আসসালামু আলাইকুম। মঙ্গলবার জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে বৈঠক ছিল, সেই বৈঠক জামাত বয়কট করেছে, বর্জন করেছে এবং এটি নিয়ে রাজনৈতিক মহল, সরকারের মধ্যে একই সঙ্গে গণমাধ্যমে নানান ধরনের বিশ্লেষণ চলছে, সরগরম অবস্থা, কি হতে চলেছে, কি হচ্ছে, জামাত কোন ভূমিকা অবতীর্ণ হয়। জামাত যে এই বৈঠকে অংশ নেবে না, তারা সেটি ঐকমত্য কমিশনের যারা সদস্য তাদেরকে আগেই জানিয়ে দিয়েছিল এবং কারণ হিসেবে বলছে লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা যে বৈঠক হয়েছে এবং সেই বৈঠক থেকে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনে ঘোষণা দেওয়া হয়েছে, এতে করে তারা মনে করছে যে রাজনৈতিক দল হিসেবে, অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে তাদেরকে ইগনোর করা হয়েছে। এর প্রতিবাদ হিসেবে তারা এই বৈঠকটি বর্জন করেছে। জামাতের শীর্ষ পর্যায়ের কোনো কোনো নেতা গণমাধ্যমকে এমনটাই জানিয়েছে এবং এটা তারা বলতে গেলে ঢাকঢোল পিটিয়েই জানাচ্ছে। তারা অভিমান করেছে, গোস্বা করেছে, নাকি এক ধরনের হুঙ্কার হুঁশিয়ারি সরকারের প্রতি, সেটা নিয়ে নানান ধরনের আলোচনা চলছে। সরকারের পক্ষ থেকে বা জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকেও বিষয়টি যে কতটা গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছে সেটাও আমরা দেখলাম। তাদের পক্ষ থেকে জামাতকে বলা হয়েছিল, আপনারা আসুন, আপনারা দেরি করে হলেও আসুন, দুই ঘন্টা পর হলেও জয়েন করুন। সরকার যে খানিকটা বিব্রত, খানিকটা ভয়ে আতঙ্কে রয়েছে সেটি মোটামুটি বোঝা যায়, নইলে এইভাবে তাদের প্রতি আকুল আবেদন জানাবে কেন? আবার জামাতও একটু টোকা মেরে দেখলো যে তাদের অবস্থানটা এখনও সরকারের কাছে কতটা গুরুত্বের, তাদের শক্তিমত্তা বেশ ভদ্রতার সঙ্গে একটু অভিমানের সুরে জানান দেওয়ার চেষ্টা করা হলো। যে দলের ভোট নেই দশ শতাংশ, দশ শতাংশ ভোটও যাদের ঝুড়িতে নেই, তাদের এতটা প্রভাব বিস্তারের কারণ কি সে তো আমরা খুব ভালো করে জানি। জামাতের শক্তির উৎস কোথায়, জামাত কি করতে পারে সেটিও আমরা খুব ভালো করে জানি। লন্ডনে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার মধ্যকার যে বৈঠক, সেটিকে জনমানুষের একটি বড় অংশ বেশ সন্দেহের দৃষ্টিতে দেখছেন যে তাদের মধ্যে কোনো আন্ডার টেবিল ডিল হলো কিনা। আবার কেউ কেউ বলছেন যে এটা তো স্বাভাবিক, গত কয়েকদিন আলোচনা নানান বিষয় উঠে এসেছে যে বিএনপিকে টোপে ফেলা হয়েছে। আবার একটি পক্ষ বলছেন এটা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সেফ এক্সিটের কারণে বিএনপিকে হাতে রাখলো, একটা সমঝোতায় পৌঁছে তিনি সত্যি সত্যিই হয়তো ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চান এবং তিনি এনসিপি কিংবা জামাতের উপর আর ভর করতে চাইছেন না। বিএনপি একটি বড় রাজনৈতিক দল, যে কোনোভাবে যে কোনো অবস্থায় বিপদে পড়তে পারেন, এই জন্য বিএনপির সঙ্গে একটি সমঝোতায় গেছেন।
তবে এই বৈঠকটি ঘিরে তো মানুষের সন্দেহ, অবিশ্বাস দানা বেঁধেছিল এবং সে দানা ক্রমান্বয়ে আরও বেশি বাড়ছে। এটা যেমন ঠিক, আবার দুজনের এই বৈঠকটি যে খুবই গুরুত্বপূর্ণ ছিল বা বৈঠকটি হওয়ার দরকার ছিল, সে যে আঙ্গিকেই হোক না কেন, এটিও তো অস্বীকার করার কিছু নেই, এটিও মানুষ মনে করছে। এখন জামাত যে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়ে তাদেরকে ইগনোর করা হয়েছে বা দেশে এসে প্রধান উপদেষ্টার এই বিষয়টি ঘোষণা দেওয়া উচিত ছিল, তাদেরকে ইগনোর করা হয়েছে, মূল্যায়ন করা হয়নি। যখন প্রধান উপদেষ্টা ঈদের আগের দিন গত ছয় জুন জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিলে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিলেন একটি প্রাথমিক পর্যায়ে, তখন কি বিএনপিকে ইগনোর করা হয়নি? বিএনপি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছিল, জামাত বরাবরই বলে আসছিল যে রোজার আগে বা এপ্রিলের মধ্যে নির্বাচন হলে সমস্যা নেই, তাদের কথাটি রেখেই বা এনসিপির দাবি অনুযায়ী এনসিপির সাথে সলা পরামর্শ করেই আমরা ধারণা করি যে তাদের সাথে সলা পরামর্শ ছাড়া তো তিনি তার জাতির উদ্দেশ্যে ভাষণে এই টাইম ফ্রেমটি উল্লেখ করেননি, নিশ্চয়ই আলোচনা করেছিলেন। তাহলে সেক্ষেত্রে কি বিএনপিকে ইগনোর করা হয়নি? যখন এনসিপির এক ধরনের মব ক্রিয়েট করা হলো, প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে অবস্থান করা হলো আন্দোলনের মাধ্যমে, একটা কথিত আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হলো এবং জামাতের সমর্থনে বিএনপি তো দাবি জানিয়ে আসছিল যে এইভাবে রাজনৈতিক দলের কার্যক্রম বা রাজনৈতিক দল নিষিদ্ধ করা ঠিক হবে না, তখন বিএনপিকে ইগনোর করা হয়নি। এখন পরবর্তীতে আমরা দেখলাম যে বিএনপি যদিও মুখ রক্ষার জন্য তারা আনন্দ প্রকাশ করেছে যে আওয়ামী লীগ রাজনীতি বন্ধ হওয়াতে। এদিকে লন্ডনে যে বৈঠক হলো, পরবর্তী যে সংবাদ সম্মেলনে ডক্টর খলিলুর রহমান উল্লেখ করলেন যে নির্বাচন কমিশন খুব দ্রুত একটা নির্বাচনের তারিখ ঘোষণা করবে। এটা যে একেবারে ফাঁপা ফালতু একটা বক্তব্য, মানুষের চোখে ধুলা দেওয়া, সেটি প্রথম থেকে বলে আসছি। এটা নিয়ে আবার বিএনপির মধ্যে নানান কেন্দ্রিক নাটক আমরা দেখতে পাচ্ছি। প্রধান নির্বাচন কমিশনার তিনি সাংবাদিকদের বললেন যে এই যে ঘোষণাটি সংবাদ সম্মেলনে, এটি আনুষ্ঠানিক কোনো ঘোষণা নয়, সেখানে কোনো রাজনৈতিক দল বা বিএনপি অথবা সরকারের কোনো সই স্বাক্ষর নেই, তো সেটার উপর ভিত্তি করে আমি কিভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করব? খুবই স্বাভাবিক কথা, খুবই সত্য কথা। এই মন্তব্য তিনি যখন করলেন তখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তিনি কি বললেন যে লন্ডনে যে সিদ্ধান্ত হয়েছে সেটি সরকারের পক্ষ থেকে যেন অবশ্যই নির্বাচন কমিশনকে জানানো হয় আনুষ্ঠানিকভাবে এবং তারা যেন একটা দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে।
আবার আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি লন্ডনে সংবাদ সম্মেলনে বিএনপির পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন, তিনি আবার কি বলছেন? ব্রাজিলের রাষ্ট্রদূত যখন মানে তাদের মধ্যে যখন বৈঠক অনুষ্ঠিত হলো মঙ্গলবার, তারপরে সংবাদ সম্মেলনে তিনি বলছেন, নির্বাচনের দিনক্ষণ যেটা সেটা নির্বাচন কমিশন ঘোষণা করবে, সেটা সেটা তো আর সরকার বলতে পারবে না, আমরাও বলতে পারবো না। নির্বাচনের তারিখ কমিশন থেকে আসবে এবং সেটার জন্য অপেক্ষা করব, নিশ্চয়ই নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা দিনক্ষণ ঘোষণা করা হবে। এটা কেমন কথা? সরকারের নির্দেশ ছাড়া নির্বাচন কমিশন কিভাবে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে? দিনক্ষণ তারা স্পষ্টভাবে ঘোষণা করতে পারবে।